তো হ্যালো গাইস, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেলে। তো আজ আবার একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। তো এবছর পঁচিশে সবথেকে হাইয়েস্ট তিরিশের ক্যাবিনেট তৈরি হয়েছে। তো তোমরা বুঝতেই পারবে, প্রথমে আমার একটা ভিডিও ছাড়া আছে, আবার পার্ট টু নিয়ে এলাম। তো এখানটায় চোদ্দো পনেরোটা প্লাস সেটের ভিডিও আছে। তো ভিডিওটা করার সময় কারেন্ট একটু চলে গেল। তো প্রথমেই আসি, একদম নিউ তিরিশ তৈরি হচ্ছে এটা কাকা ভাইপো সাউন্ড মন্টুদার হাতে। তো এটা হাজিগড়ের পুরো একদম নতুন মার্কেটে এসছে। দ্বিতীয় যেটা হচ্ছে রায় সাউন্ডের তিরিশ, এটা মার্কেট আসছে। এটার ঠিকানা হলো মহেশডাঙ্গা মেমারি। তারপর যে তিরিশটা আসছে সেটি হলো হচ্ছে আর এন সাউন্ডের নতুন তিরিশ, একদম দেবীপুরে ডবল তিরিশ নামালো, আগেরটার মতনই কিছুটা সেম আছে। তারপরে আছে তারপরে আছে মাসিতলা সাউন্ড মাকালপুর সোমসারা নতুন তিরিশ মার্কেটে চলে এসছে, মালটা চেকিং হবে। তারপর আছে এল এল সাউন্ডের তিরিশ গুড়বাড়ি নতুন তিরিশ মার্কেটে আসছে, সেটি মাঘ মাসের প্রথম দিকে ফার্স্ট ফিল্ড হবে। তারপরে আছে শিবশক্তি সাউন্ড, যেটি বাপিদার হাতে তৈরি হয়েছে। তারপরে থাকছে বড়মা মিউজিক, সেটিও বাপিদার হাতে তৈরি হয়েছে। তারপর থাকছে জীবন মাইক খেজুরদ, যেটা হারুদার হাতে তৈরি হয়েছে। তারপর থাকছে এম এম সাউন্ডের হাতে আরেকটা নতুন তিরিশ তৈরি হয়েছে। তো মার্কেটে বুঝতে পারছো একদম নতুন নতুন তিরিশ আসছে, পুরো নতুন, মানে পঁচিশে বুঝতেই পারছেন যে কেমন ধামাকা হতে চলেছে। তারপরে থাকছে খেপিমা সাউন্ডের দু নম্বর তিরিশটা, যেটা রেডির কাজ চলছে। তো প্রথম তিরিশটা প্রায় কমপ্লিট হওয়ার মুখে, কেন ফার্স্ট জানুয়ারিতে ফার্স্ট ফিল দেবে। তারপর দ্বিতীয় তিরিশটা তৈরি হচ্ছে। তারপরে থাকছে তারপর থাকছে সাউন্ড কিংয়ের নতুন ষোলো, প্রায় তৈরি হয়ে গেছে বলতে গেলে, মানে ফার্স্ট জানুয়ারিতে ফার্স্ট ফিল দেওয়ার কথা আছে। যারা যারা ভাড়া করতে চাও ভাড়া করতে পারো। তারপর থাকছে নরসিংহ সাউন্ডের নতুন ষোলো, এটি ষোলো।
তারপর থাকছে ইমামদার হাতে তৈরি হচ্ছে রোহিত সাউন্ড। তো প্রায় এতগুলো তিরিশ তৈরি হচ্ছে। তো এখনও আস্তে আস্তে তিরিশ নামছে। তো সেরকম যদি নামে পার্ট থ্রি নিয়ে আসবো। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন হলে। ভিডিওটা দেখতে থাকুন।